আসসালামু আলাইকুম। যারা দীর্ঘদিন ধরে একটা প্রোডাক্ট ব্যবহার করতে চান এবং সেটা হবে চামড়া কালার এবং মাথায় হবে 1 থেকে 1.5 ইঞ্চি বেশি, এই যে 1.5 ইঞ্চি বেশি এবং লক সিস্টেম থাকবে, হ্যাঁ, এবং স্ত্রীর সাথে বেশিক্ষণ সময় কাটাতে চান এবং একটু মোটা হবে, একটু বড় হবে, এরকম একটা প্রোডাক্ট চান, তাদের জন্য আমাদের আজকে নিয়ে আসছি টাইগার কন্ডম। আমাদের এই টাইগার প্রোডাক্টটা কিন্তু হিউজ একটা প্রোডাক্ট সেল হয়েছে। যারা জানেন তারা তো জানেন, আর যারা না জানেন তাদেরকে আজকে ভিডিওটা দেখুন। আমরা আবার স্টক ফুল করেছি, যারা নিতে চান এই যে একদম হুবাহুব আমাদের পুরুষের যে অঙ্গ আছে ওইটার মতো এবং স্ত্রীকে তৃপ্তি দেওয়ার মতো সম্পূর্ণ সকল গুণাগুণ এই প্রোডাক্টটার ভিতরে আছে। যারা দেখা যায় সময় পান না তারা একটু বলে রাখি, আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করলে কিন্তু 40 থেকে 45 মিনিট স্ত্রীর সাথে সময় কাটাতে পারবেন। এবং এটার মাথায় 1.5 ইঞ্চি বেশি থাকার কারণে আপনি যখন এটা পরবেন তখন আপনার অঙ্গটা কিন্তু 1 থেকে 1.5 ইঞ্চি বড় হবে এবং এই দেখুন চামড়াটা কী পরিমাণ মোটা, মোটা থাকার কারণে কিন্তু এটা আপনার লিঙ্গটা মোটা হবে। মোটা হলে কিন্তু আপনি সহবাসে খুব আরাম পাবেন এবং স্ত্রীকে খুব দ্রুত কাবু করতে পারবেন। যারা আমাদের এই যে স্কিন কালার, চামড়া কালার যে প্রোডাক্টটা নিতে চান, টাইগার কন্ডম অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনের নাম্বারটা, সেই নাম্বারে কল করবেন, কল করে বলবেন আমরা টাইগার কন্ডমটা নিতে চাই। তারা নিতে চান আমাদের স্ক্রিনের নাম্বারে দেওয়া কল করবেন, আমরা কিন্তু পৌঁছে দিতে পারবো সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।